Hello everyone, welcome to Struggle with Prince. হ্যাঁ হ্যাঁ, জানি জানি, প্রায় 1 থেকে দেড় মাস পর তোমাদের সামনে আসলাম একটা বড় ভিডিওর সাথে। কারণ ওই সেটাই, গত 1-1.5 মাস ধরে প্রিন্সের শরীর প্রচণ্ড খারাপ ছিল, আর তাই সেই মুহূর্তে ভিডিও করারও কোনো ইন্টেনশন ছিল না। সব কিছু সামলে উঠতে উঠতে ওই 1-1.5 মাসই লেগে গেল। তো যাই হোক, অনেকদিন পর যখন তোমাদের সামনে আসলাম একটা ডেলি লাইফস্টাইল ভ্লগ নিয়ে, চলো দেখা যাক আজ সারাদিন কি কি করি। আজকের সকালটা শুরু হলো বৃষ্টি দিয়ে। হ্যাঁ, নভেম্বর মাস পড়ে গিয়েছে, তবু আমাদের এখানে কিন্তু বিগত 3-4 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর সেই জন্য কিন্তু ঠান্ডাটাও বেশ পড়েছে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে চলে আসলাম রান্নাঘরে রুটি অথবা পরোটা করতে, কারণ কাজে যাওয়ার আগে প্রিন্সের বাবা চায়ের সাথে দুটো পরোটা খেয়েই যায়। আর সকালবেলায় এমন সময় এতটাই ব্যস্ত থাকি যে তখন কারোর সাথে কথা বলারও সময় থাকে না। আবার এক এক সময় ভাবি, আজ যদি ছেলে স্কুলে যেত আর এদিকে বাবা যাচ্ছে কাজে, তাহলে আরও কতটাই না ব্যস্ত থাকতাম, সে একটা আলাদা এক্সপিরিয়েন্স হতো। আহা, সে নিয়ে আর আফসোস করে লাভ নেই। যাই হোক, আজকে দিলাম প্রিন্সের বাবাকে খেতে ব্ল্যাক কফি আর তার সাথে পরোটা।
কি রে পাপা ঘুম থেকে আজকে উঠাই দিল? হ্যাঁ, পাপা ঘুম থেকে উঠাই দিল আজকে লাইট জ্বালায়। সোনা পাপা, সোনা পাপা, গুড মর্নিং, গুড মর্নিং। সোনা পাপা গুড মর্নিং। মুখ ধুতে হবে, বাস করতে হবে, খাবার খেতে হবে। হ্যাঁ, গুড মর্নিং। যাই হোক, তো এত যে বেলা হয়ে গেছে, মানে বাইরে এত বৃষ্টি, এত বৃষ্টি, কি বলবো, মনে হচ্ছে কি সকাল 7টা বাজে, এরকম ওয়েদার হয়েছে। এতক্ষণ তোমরা পুরোটাই ভয়েস ওভারে দেখলে, কারণ আমার একদম কথা বলার সময় ছিল না। এই মাত্র ওর বাবা বেরোলো, আর এতদিন কিন্তু ও এত সকাল সকাল ঘুম থেকে ওঠে না, কিন্তু আজকে উঠলো, যেহেতু ওর বাবা লাইট জ্বালালো, আয়রন করলো শার্টটা, ওর জন্য ওর ঘুমটা ভেঙে গেলো। ভালোই হলো একদিক দিয়ে, ওকে উঠায় খাওয়া দেবো। কিন্তু এতদিন ধরে না ও 12:30টার সময় ঘুম থেকে উঠছে, 11:30, 11:30, 12টা, 12:30 এরকম টাইমে ঘুম থেকে উঠছে। হ্যাঁ থাক, ঘুমাক, ও যত ঘুমাবে তাহলে আমি ওর রান্নাবাড়িটা করে নিতে পারবো, আমার রান্নাবাড়িটা করে নিতে পারবো, ঘরের কাজগুলো করতে পারবো। তো আজকে দেখি তাড়াতাড়ি উঠে গেলো। যাই হোক, এখনও রুটিটা ভিজে আসলাম। আর আমার একটা খুব বাজে হ্যাবিট হয়েছে, বাজে হ্যাবিট বলবো না ভালো হ্যাবিট বলবো জানি না, আমি যত আগে ডাইপার অ্যাভয়েড করতাম, এখন ঠিক তার অপোজিট হয়ে গেছি। কারণ আমি ওকে এখন আর ডাইপার ছাড়া আমি থাকতেই পারি না, আমি থাকতে পারি না ডাইপার ছাড়া। ও তো বলতে পারে না, মানে ওরটা আমি বলে দিলাম, কারণ এতটা অভ্যাস হয়ে গেছে আমার যে ডাইপার না পরালে পরে বিছানা ভিজায় দেয়, প্যান্ট ভিজায় দেয়, আমার এখন মানে বিরক্ত লেগে যায়। যেমন ডাইপার পরে রেখে দিই, র্যাশেস ট্যাশেস হয় না এখন, এটা ওর একটা হ্যাবিট হয়ে গেল, তাই না? সোনা পাপা, সোনা পাপা, সোনা পাপা। শীতকাল পড়েই গেছে আমাদের এখানে, দেখো সব কিছু ফুল প্যান্ট ফুল জামা পরে শুয়ে আছে।
যাই হোক, ওকে মুখ টুক ধোয়াই খাওয়াই, তারপরে আসছি তোমাদের সামনে। আজকে রান্নাবাড়ি সিম্পল কিছু করবো, ডিমের ঝোল আর ভাত করবো ব্যাস। আর অনেক দিন পর তোমাদের সামনে এসেও বেশ ভালো লাগছে, আর একটু ইরিটেট বোধও হচ্ছে যে এতদিন আসিনি, কেমন কেমন লাগছে ব্লগ করতে। যাই হোক, আবার আসছি একটু পরে। চলো একবারে তোমাদের সামনে হাজির হলাম। ওকে স্নান করানো, ব্রাশ করানো সব কমপ্লিট হয়ে গেছে। কারণ আমি ওকে এখন স্নান করাবো না ভাবছিলাম, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ভাবছিলাম একটু পরে স্নান করাবো, কিন্তু তারপরে দেখলাম কি যে ও ডাইপারে পটি করে দিচ্ছে। তাহলে থাক, তাহলে পটি যখন করে দিচ্ছিস একবারে তাহলে স্নানটাও করে দিই, ব্রাশ করানোর সময় স্নানও করিয়ে দিলাম। এখন ওকে খাওয়াতে আসলাম, আর বৃষ্টি এখনও হয়ে যাচ্ছে, তো দুধ রুটি খাওয়াবো এখন ওকে। আর তোমাদের একটা জিনিস আমি দেখাবো একটু পরে, একটা জিনিস কালকেই এসেছে পার্সেল, সেটা দেখাচ্ছি, ওকে খাইয়ে নেওয়ার পরে আমি দেখাচ্ছি। হ্যাঁ, ও খিদেও পেয়েছে এখন, একদম ফ্রেশ হয়ে গেছে। I love dad গেঞ্জি লেখা, গেঞ্জিতে লেখা এটা পড়ছে। তো যাই হোক, তাহলে আসছি ওকে খাইয়ে নেওয়ার পরে। প্রতিদিন দুপুরের দায়িত্ব প্যাকট আপ করে বসিয়ে দিলাম। এই যে পায়ের এই যে এই কেএফওটাই আমি সেদিনকা ও যখন অসুস্থ ছিল তখন এই কেএফওটাই বানানো হয়েছিল। বালিশের কভার নেই, হ্যাঁ মানে বানাতে দিয়েছি কোল বালিশের কভার। যাই হোক, ওকে এখন এই যে এখানে বসিয়ে দিলাম। আমি এখন যাব রান্নাবাড়ি করতে। আর তোমাদের সাথে যেটা বললাম শেয়ার করব, সেটা হলো এই যে এই ফ্লাক্সটা আমি অ্যামাজন থেকে কালকে না অর্ডার করেছিলাম একদিন আগেই, কিন্তু আসলো এটা কালকে। এই সলিমো কোম্পানির ফ্লাক্স ছিল ওর, কিন্তু ওই যে কাঁচের ফ্লাক্সগুলো হয় না, ওই কাঁচের ফ্লাক্সগুলো ছিল, তাও আজ থেকে 21 সালে কেনা হয়েছিল, 2021-এ। তারপরে ওটাই চলেছিল, কাঁচও ভেঙে গেছিলো, ডুপ্লিকেট কাঁচ লাগানো হয়েছিলো বলে ওটা ভালো গরম হচ্ছিলো না। তো তারপরে ওই যে বার্থডেতে যে টাকাগুলো পেয়েছে, আমার মা দিয়েছে আর আন্টি দিয়েছে, সেখান থেকে একটা ফ্লাক্স আমি অর্ডার করলাম। আর এই যে বালিশটা দেখছো, এই বালিশটা আমার মামা আমাকে দিয়েছিল। তো কোনো কিছু শেয়ার করা হয়নি, বার্থডের কী কী গিফট পেয়েছিস, খালি মাত্র একটা জিনিসই শেয়ার করেছিলাম। তো এই বালিশটা ওর মামা আমাকে দিয়েছে, আর মা টাকা দিয়েছে, আর আন্টি টাকা দিয়েছে। আর পিসি যে আছে, ওর পিসি ঠাম্মা, সে ড্রেস দিয়েছে যেটা বার্থডেতে পরেছিল। আর ওর বড় পাপা তো দেখালাম এর আগের দিন একটা শর্ট ভিডিওতে, ম্যাট্রেস দিয়েছে, ফোল্ডিং ম্যাট্রেস, যেটা আমার খুবই দরকার ফিজিওথেরাপি করানোর জন্য। আর হ্যাঁ, ফিজিওথেরাপি বলতে একটা কথা মনে পড়লো, ফিজিওথেরাপি বলতে ওকে না, ওর যে অসুস্থতা গেল গত 1.5 মাস 1 মাস ধরে, এই অসুস্থতাতে ওর এত ক্ষতি হয়েছে, এত ক্ষতি হয়েছে, বডি পুরো স্প্যাসেটিক হয়ে গেছে, বডি শক্ত হয়ে যাচ্ছে দিনকে দিন, থেরাপি করতে চাচ্ছে না। এই যে ওকে বসাইছি না, ওর অনেকটা রাগ হচ্ছে, ওর পায়ের মুভমেন্টটা পর্যন্ত চেঞ্জ হয়ে গেছে, হাত পা সব শক্ত হয়ে গেছে, কারণ ওর অনেকটাই ক্ষতি হলো এই অসুস্থতাটার জন্য। বাড়িতে করাচ্ছি, কিন্তু মানে বেসিক থেরাপিগুলো যেগুলো আছে সেগুলো করাচ্ছি, কিন্তু ব্যায়াম কিছুতেই করতে চাচ্ছে না। রাগ দেখো না কি হচ্ছে।
তো করাচ্ছি এখন মাসেলস রিল্যাক্সেশন থেরাপিগুলো ইউটিউবে দেখলাম, ওগুলো দেখে করাচ্ছি হালকা হালকা করে। মানে সম্পূর্ণ শূন্য থেকে শুরু করতে হচ্ছে, রিস্টার্ট করতে হচ্ছে আমাকে, বললাম তো। যাই হোক, ওকে এখন এখানে বসিয়ে রাখি, ও থাকুক বসে, আমি রান্না করতে যাই। অনেকটা বেলা হয়ে গেল, আর বৃষ্টি এখনও হয়েই যাচ্ছে। ছোটো ছোটো করে অল্প অল্প মুভমেন্ট তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? ওর বাবা আসবে খেতে 2টো 2:30টার দিকে, ওর ভাতটাও করবো আর আমাদের রান্নাটা করবো। চলো, হয়ে গেল রান্না। তেমন তো কিছুই করলাম না, জাস্ট ডিমের ঝোল আর ভাত করলাম। আর এদিকে যে প্রিন্সের ভাতটা হচ্ছে। আর বাইরে বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে, সকাল থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে। সব বাসন কোসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এই যে সব পরিষ্কার। এখন যাব। ও একটা কথা, লাইট তো অন্ধকার হয়ে আছে, আর কি বলবো, উপায় নেই, লাইটটা পুরো অন্ধকার। আর ওকে আমি বসিয়ে রাখছিলাম, কিন্তু ও ঠেলতে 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 নিজেকে ঠেলতে ঠেলতে শুয়ে দিচ্ছে, তারপরে আমি শুয়েই দিলাম, থাক। যাই হোক, এখন আমি যাবো স্নান করতে, স্নান করে এসে ওকে খাওয়াবো। আর ওর বাবা কখন আসবে আমি জানি না, তো স্নান করে আসার পরে একবারে আসছি। কি আর বলবো, একটু আগে প্রিন্সের বাবা আমাকে ফোন করে বলল যে এখন দুপুরে আসবে না খেতে, তার কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছে, যাওয়া আসাতে বৃষ্টিতে ভিজে যাবে তার জন্য। যাই হোক, তো আমি স্নান করলাম, স্নান করে কিছু জামা কাপড় ছিল ধুলাম, ধুয়ে যে এখন ওকে খাইয়ে দেবো। খাইয়ে নেওয়ার পরে আমি খেয়ে নেবো, তারপরে একবারে বিকেলবেলায় আসবো। আসলে কি হয় বলো তো, যখন ব্লগ শুরু করি তখন খুব এনার্জি থাকে, যেই আমি ব্লগ কন্টিনিউ করতে থাকি তখন আস্তে আস্তে ভুলে যাই যে এই দেখাতে হবে, সে দেখাতে হবে। যাই হোক, একবারে বিকেলে আসবো। আমার সকালে ভিডিও শুরু করার সময় যেরকম এনার্জি পেয়েছিলাম, সেই এনার্জিটা এখন আর নেই। যাই হোক, তো তাহলে আর কথা বেশি বাড়াবো না, একবারে বিকেলে আসবো, যখন প্রিন্সের বাবা আসবে তখনই আসবো। আর পারলে ও যখন থেরাপি করাবো তখন একটুখানি শেয়ার করতে পারি তো করবো, আদারওয়াইজ প্রিন্সের বাবা আসলে পরে তখন একবারে শেয়ার করবো, ঠিক আছে? চলো, চলে আসলাম একবারে বিকেলবেলা গরম গরম চা নিয়ে। বিকেলে অনেকক্ষণ আগে হয়েছে, কিন্তু আমি আর কি ভিডিওটা শুরু করিনি, কারণ আমি ওকে রিল্যাক্সেশন থেরাপিগুলো করাচ্ছিলাম। এখানে দেখো পুরো হাঁপিয়ে গেছে এখন, ওই জন্য ওকে সাইড করে রাখছি। রিল্যাক্স বডি মাসেলসটাকে রিল্যাক্স করার যে থেরাপিগুলো আছে, যেগুলো আমি ইউটিউবে দেখেছি, সেগুলো এখন করাচ্ছিলাম। তো ওকে এখন একটু আরাম করতে দিই। আর ওর বিকেলে টিফিনটাও আনছি, যে দুধ বিস্কিট, আর আমি খাবো চা, আর এই যে 5 টাকা দিয়ে একটা বিস্কিট আনলাম, এটা খাবো এখন। আর ওর বাবা কখন আসে, 8টা সাড়ে 8টার সময় তো আসে। বৃষ্টি পড়ছে এখনও, তিনি কখন আসবে? আসার পরে তোমাকে কি কি বকবক করলাম,
আমি আর তুমি আসার পর আমাকে মাথা খারাপ করে দাও।
কি কি করি
জানি না, এখন বলতে পারবো না।
না বলো না,
কাজের থেকে এসেও একটু ভালো কথা বলো।
কি কি বলি আমি তো ওর বিষয়ে বলি, ওই যে ওকে যে ব্যায়ামটা যে করাচ্ছি, আমি কি বললাম যে ওর পায়ের পাতাগুলো শক্ত হয়ে যাচ্ছে, জ্বরের থেকে ওঠার পরে ব্যায়ামই করতে চাচ্ছে না।
ঠিক আছে, সবসময় পজিটিভ বলো। হ্যাঁ, একটু পজিটিভ কথা বলো না, সবসময় নেগেটিভ বলো কেন? পজিটিভ বলো।
আর তোমার এটা আসার টাইম হলো?
হ্যাঁ,
দুপুরে কেন আসলে না খেতে?
ওইখানেই খেয়ে নিয়েছি।
বৃষ্টি। যাই হোক, সত্যি কথা এটা। ওর এই যে পায়ের যে ফুটটা আছে না, এত বেশি শক্ত করে দেখো কীরকম হয়ে গেছে পায়ের পাতাগুলো, এরকম ছিলই না ওর।
জল খাও।
বিশ্বাস করবো, আমার এখন মনে পড়লো যে আমি ভ্লগ করছি, কারণ আমি বিকালে থেরাপির পরে ভুলেই গেছি। বিকালে একটা ভিডিও পোস্ট আপলোড করলাম, মানে রিলসে আর ইউটিউবে একটা পোস্ট আপলোড করলাম শর্টস, তখন আমার ফট করে মনে পড়লো আর আমি তো ভ্লগ বানাচ্ছিলাম আজকে। যাই হোক, এখন ওকে অর্ধেক খাওয়ানো হয়ে গেছে, রাত্রে খাওয়ানোটা। আমরাও খাবো, আমাদের রান্না তো করাই ছিল, জাস্ট ডালটা করলাম। আর ও ডিম দুপুরে ছিল, দুপুরে তো আসেনি খেতে। ডাল ডিম সিদ্ধ, ডাল ডিমের অমলেট, ওকে ডিমের কারি দিয়ে দিয়ে দিব, আর আমি এটা দিয়ে খেয়ে নিব। যাই হোক, এটা না করলে পরে আমার মুশকিল হয়ে যেত, তাহলে ভিডিওটা এন্ডই করতে পারতাম না। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানি। যদি ভালো লেগে থাকে তাহলে আমি এরকম আবার ডেলি লাইফস্টাইল ব্লগ শুরু করব। যদি তোমরা এই ভিডিওটাতে ভিউজ দাও তাহলেই আমি আবার শুরু করব, তাই না? আজকে তো তুই বুঝতে পারছিস যে আমি তো ব্লগ শুরু করেছি, কারণ আমি সকালবেলা হ্যালো গাইস বলি নাই যে ওর জন্য, এখন বুঝতে পারছিস না? যাই হোক, তাহলে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। যদি তোমরা ভালোবাসো তাহলেই ডেলি লাইফস্টাইল ব্লগ আমি বানাবো, ঠিক আছে? তাহলে এখানে ভিডিওটা এন্ড করে দিলাম। Tata, good night.